সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। অবস্থান করছি কালিয়াগঞ্জ হাট। এটি একেবারে সীমান্তবর্তী একটি হাট, মানে এখান থেকে সীমানা খুব কাছাকাছি। তো আমরা আজকে আপনাদের একটি ছোট হাটে নিয়ে এসেছি এবং এই সীমান্তবর্তী হাট থেকে দেখাবো ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর দাম। তো আমরা জানিয়ে রাখি, এটি হচ্ছে বিরল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তবে হাটের পরিধি কিন্তু অনেক ছোট, এই যে দেখছেন, এই যে এতটুকু মাত্র হাটের পরিধি আর কি। তো আমরা এই হাট থেকে দেখাবো, চলেন আমরা একটু দামগুলো জানি যে কি দরে বিক্রি হচ্ছে এই ষাঁড় গরুগুলো।
দিয়ে পড়েছে।
এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? হ্যাঁ, আপনার এটা? হ্যাঁ হ্যাঁ, এটা কত টাকা চাচ্ছিলেন?
চাইছি 42।
42। কত বললো চাচা? কত বলে? 35 বলে। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে? কত করে? কত? মানে 40-এর কিছুটা নিচে। আচ্ছা আচ্ছা, মানে 40-এর কাছাকাছি যেতে হবে। এই যে দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা চাচা কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? 35 চাইলেন। আচ্ছা, কত বললো? কত? 30,500 বলে। এই যে আমরা একটু দেখাই আপনাদের। আর কত হলে বিক্রি করা যাবে চাচা সর্বশেষ? 32, এর নিচে দেওয়া যাবে না। লাস্ট 32,000 হলে। এই যে এটা দেখেন, এই যে মোটামুটি সাইজগুলো একটু দেখেন, 32,000 হলেই বিক্রি হয়ে যাবে। এটা কি দাম দর চলছে চাচা?
আর এনে টমাটো।
কত বললেন ভাইয়া?
এটার দাম চাচ্ছে 36, আমি 30 বলছি।
আপনি কত বললেন? 36 আর 30। এই যে দাম দর চলছে নাকি? এর উপরে যাবেন না?
না 80 যাইতে হবে, আরো হয়তো 1000 বাড়াবে।
না আছেন, আরো একটু, আরো 1000 টাকা মতো বাড়া যাবে। এই যে 36 আর 30 দাম দর চলছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে এ পাশে আরেকটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। ভাই এটা কত চাচ্ছিলেন? 33। কত বলছে ভাই? 28। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? 30 ভাঙানোর চিন্তা ভাবনা নাই, মানে 30-এ দিবেন? 30-এ এই যে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি এই সাইজের গরুগুলোর। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছিলেন এটার দাম?
এটার দাম 35।
35। কত বলছে চাচা এখন পর্যন্ত? 28 পর্যন্ত উঠছে। আপনার চিন্তা ভাবনা কেমন বিক্রি করার?
30,000 ওইদিকে এইদিকে না।
30,000 পার হইতেই হবে, মানে 30-এ কি দিবেন? ও 30-ও দিয়ে দিবেন। আচ্ছা, এই যে 30,000 টাকা হলে বিক্রি হয়ে যাবে। ভাই আপনার, ভাইয়া আপনার এটা, এটা ভাইয়া আপনার? ও আচ্ছা, কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা, এই যে আপনারা তো বড় বড় সব হাটগুলোই করেন, আমবাড়ি, কাহারোল, খোঁচাবাড়ি সব হাট করেন।
সব হাট করি ভাই, বরাবর সব হাট করি।
তো এটা তো ছোট হাট, এই ছোট হাট আপনারা বেচাকেনা ভালো হয়, মানে গ্রামের গ্রাহক।
ছোট হাটের বেচা কিনা ভালো হয় ভাই, গ্রামের গ্রাহক সব গ্রামের গ্রাহক, বাইরে ব্যাপারই নাই, সব গ্রামের গ্রামের
ও আচ্ছা আচ্ছা, বাইরের ব্যাপারই না, সব গ্রামের। তো এখানে আপনারা কিনেন বেশি না বিক্রি করেন বেশি বলেন তো?
বিক্রি করি ভাই, আমরা গ্রামে গরু কিনি, আমরা গ্রামে কিনি,
ও গ্রামেই বেশি কিনেন। আচ্ছা আচ্ছা, আর হাটে যখন কিনেন তখন কোন হাটে বেশি কিনেন?
এগুলো বড় বড় হাটে কিনে,
ও আচ্ছা, এই হাটে কিনেন না, এই হাটে বিক্রি করেন।
না এই হাটে
ও আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চাচ্ছিলেন দাম?
দাম তো 38 চাচ্ছি ভাই,
38। কত বললো ভাইয়া এখন পর্যন্ত?
35 ভাঙাইতে বলছে,
35 ভাঙ্গাতে বলে, 38 চাওয়া, 35 ভাঙাতে বলে। বিক্রি রেট কত, কত হলে ছাড়বেন?
36-এ টার্গেট ধরে আছি ভাই।
34। এই যে 34 টার্গেট করে রাখছি, আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইজান এটা কত চাচ্ছিলেন? 45। কত বলে? কত? 38 বলে, 45 চাওয়া। কত হলে বিক্রি করা যাবে ভাই? 42-43 হাজার হলে বিক্রি করে। ভাই আসসালামু আলাইকুম, আপনার এটা, এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি ভাই 57।
57। দাঁত তো হয় নাই, দাঁত তো হয় নাই না?
না, দাঁত হয় না।
কত বলে? কত?
50 ভাঙবা হয়,
50 ভাঙাতে বলে। বেচা বিক্রির দাম কেমন, কত হলে রাখবেন?
50 টাকা তুলে বেশি
50,000 হলে দিয়ে দিবেন।
কিনা পার করে।
50,000, একটু রেটটা বেশি মনে হচ্ছে এটার। তো আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু দেখছি এই সাইজের, আমরা আপনাদের এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা কার চাচা আপনার? ও আপনার। কত চাইলেন চাচা এটার দাম? 32। কত বলছে চাচা দাম? 26 বলে, 32 চাওয়া। কত হলে বিক্রি করা যাবে?
2-1 হাজার কম,
2-1 হাজার কম। কত থেকে?
30 থাকে।
30 থেকে 2-1 হাজার কম। আচ্ছা, এটা এই যে 30 থেকে একটু সরেন দেখি, 30 থেকে 2,000 টাকা, 2-1 হাজার টাকা কম হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আরো কিছু এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাইছে 50।
50। কি অবস্থা, কি কত কি বলে? 42-45। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া?
45 হলে দিবেন? 45। আচ্ছা, এই যে এটা 45,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। 45,000-এ। এই যে এ পাশে দেখছি দুইটা, আমরা এগুলো একটু দামে ধারণা দেবো। এগুলো কার? এগুলো আপনার চাচা? আপনার? ও আচ্ছা, এটা কত চাচ্ছিলেন? জোড়া একসাথে বিক্রি?
জোড়া একসাথে হইলে হবে
কত চাইলেন জোড়াটার দাম?
80,000।
কত?
80।
80। আচ্ছা আচ্ছা, কত কি বলে এখন পর্যন্ত?
70।
70 পর্যন্ত উঠছে, 80,000 টাকা চাওয়া। বিক্রির দাম কত ভাইয়া লাস্ট? 75-76 যেতে হবে। এই যে 75-76 হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে এটা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, 75-76 হাজার বিক্রি হবে।
এই ছেলেটা
এটা আপনার কত চাচ্ছেন?
35 ভাইয়া।
35 চাচ্ছিলেন। হ্যাঁ। কত বলে ভাই?
30।
30 বলে, 35 চাওয়া। আর বিক্রি দাম সর্বশেষ 32,000 হলে ছাড়বেন, এর নিচে আর ছাড়বেন না। লাস্ট 32। এই যে সর্বশেষ 32,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি আজকে এগুলোই ছিল এই সাইজের গরু আর কি। আর আমরা যেগুলো দেখালাম এতগুলোই গরু, এর থেকে কিন্তু বেশি, খুব বেশি উঠে না, হয়তো বা আর কিছু বেশি উঠতে পারে যদি সব থেকে বেশি আমদানি হয় তাহলে। মোটামুটি এতগুলোই আমদানি হয়। হাট ছোট, বর্ডার সংলগ্ন হাট, যার ফলে কিন্তু আমরা আপনাদের একটু তথ্যটা দেওয়ার জন্য চলে আসছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই যে এ পাশে আরো কিছু গাভী গরু দেখছি আর কিছু হাড্ডি সার দেখছি, আমরা ওগুলো পৃথক পৃথকভাবে আপনাদের প্রতিবেদন আকারে দেখাবো। ধন্যবাদ আপনাকে।